সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন বাগমারা থানার বীর কুৎসা হাজারদুয়ারি রাজবাড়ি। এই রাজবাড়িটি অনেক সুন্দর। আমরা এখন রাজবাড়ির ছাদে চলে এসেছি। রাজবাড়ির ছাদ থেকে চারপাশ দেখতে অনেক সুন্দর। এখানে এক সময় রাজা রানীরা তাদের সুন্দর মুহূর্তগুলো উপভোগ করেছেন, কিন্তু কালের বিবর্তনে বর্তমানে তারা আর কেউ নেই। এখন শুধু রাজবাড়িটাই পড়ে আছে। এখানে বিভিন্ন ধরনের নিগোষ্ঠীর লোকজন বসবাস করে, কিন্তু যারা এক সময় দম্ভের সাথে এই এলাকাতে রাজত্ব করেছিল তারা বর্তমানে আর কেউ নেই। পৃথিবীর বাস্তবতা আসলে এমনই হয়ে থাকে, কখনোই কারো ক্ষমতা চিরস্থায়ী থাকে না, এক সময় সকলেরই পতন ঘটে। তাই আমরা যেন অহংকার না করি এবং মানুষের সাথে ভালোভাবে চলাফেরা, কথাবার্তা বলে থাকি। আপনারা দেখছেন রাজবাড়ির চতুর্দিকে ঘুরছি। এখানে এখন বিভিন্ন ধরনের গাছপালা দেখা যাচ্ছে। কিছু ছেলেপেলে এখানে এসেছে তারা ছবি তোলার জন্য। এখানে প্রতিনিয়ত প্রতিদিন কোনো না কোনো জায়গা থেকে অনেক পর্যটক বেড়াতে আসে, যারা এসে এখানকার সুন্দর নিদর্শনগুলো উপভোগ করে এবং সুন্দর সুন্দর ছবি তুলে থাকে। এই রাজবাড়িটি অনেক পুরনো। এখানে সরকারিভাবে কোনো ধরনের সংস্কার চোখে পড়ছে না। দেখুন, ইটগুলো প্রায় বেরিয়ে এসেছে। এ থেকে বোঝা যায় এখানে সরকারের দৃষ্টি একেবারেই নেই। যদি এখানে সরকার দৃষ্টি দিত তাহলে এর সংস্কারের মাধ্যমে এর সৌন্দর্য আরও বৃদ্ধি পেত। অনেক পর্যটক এখানে বেড়াতে আসতো, দেখতো রাজবাড়ির সৌন্দর্য। এখানে প্রাচীন কারুকার্য করা হয়েছে, বিভিন্ন ধরনের নকশা করা হয়েছে, যার ফলে এর সৌন্দর্য অনেক বৃদ্ধি পেয়েছে। দেখুন ছাদের উপর থেকে কি সুন্দর।